এই যে এটা দেখছেন, এটা কি চিনছেন? এটা কিন্তু বন্দুক না, এটা হচ্ছে মাছ চাষিদের বন্ধু। মাছ চাষিদের বন্ধু, যারা আপনারা মাছ চাষ করেন তাদের বন্ধু। কেন বন্ধু বলছি এটা আপনাদের বোঝাচ্ছি। এর কারণ হচ্ছে মাছের প্রধান যে প্রয়োজন সেটা হচ্ছে অক্সিজেন। যারা মাছ চাষ করেন অল্প জায়গায়, এরকম একটা পুকুরে অনেক মাছ চাষ করছেন, এটা তো আর নদী না, নদীতে পর্যাপ্ত অক্সিজেন থাকে, কিন্তু এখানে অল্প জায়গায় বেশি মাছ চাষ করছেন, তাহলে তো অক্সিজেন তো লাগবেই। আর অক্সিজেন নিতে গিয়ে আপনার যেসব এয়ারেটর বাজারে প্রচলিত আছে সেগুলোর দাম 40, 50, 60 হাজার টাকা। কিন্তু যারা মাছ চাষ করেন তাদের বেশিরভাগই একটু অর্থনৈতিক যে ব্যাপার সাশ্রয়ী, সেটা তো থাকতেই হবে। তো দর্শক, এমনই একটি এয়ারেটর, যে এয়ারেটরটি সোর্স অব এগ্রো নিয়ে এসেছে, এই এয়ারেটর দামে কম কিন্তু কার্যকরী সেই বড় 50-60 হাজারের মতো এয়ারেটরের মতোই কাজ করে। তো এই যে এয়ারেটরটি দেখছেন, এটি আবার 2 in 1, এটা দিয়ে দুটা কাজ হয়। একটা কাজ হচ্ছে এটা দিয়ে আপনি ইচ্ছা করলে পানি সেচ করতে পারবেন, এর সাথে মাঠ পাম্প আছে, অর্থাৎ পুকুর সেচ কাজে সেটাও ব্যবহার করতে পারবেন। আবার এটা দিয়ে অক্সিজেনও সাপ্লাই হয়। মাছ চাষিদের সবচেয়ে বড় ভুল সেটি হচ্ছে অনেকের পুকুরে কোটি টাকার মাছ আছে, শুধু লাখ টাকা না, কিন্তু তাদের যে নিরাপত্তা, সে নিরাপত্তা নাই। হঠাৎ করে অক্সিজেন ফেল করে সকালে উঠে দেখলেন আপনার কোটি টাকা লাখ টাকা লস হয়ে গেছে। তো প্রিয় মাছ চাষি, এই সেই মেশিন যেটি দেখছেন অল্প টাকায় আপনার পুকুরে যেমন নিরাপত্তা দিবে, ঠিক সেরকম মাছের গ্রোথ কয়েক গুণ বৃদ্ধি করবে এবং আপনার পুকুরে যে পরিমাণ মাছ চাষ করছেন তার দ্বিগুণ মাছ চাষ করতে পারবেন এই এয়ারেটরের সাহায্যে। তো আসুন এয়ারেটরের সাথে কি পাওয়া যাচ্ছে। এই এয়ারেটরের সবচেয়ে বড় পার্ট সেটি হচ্ছে এই চায়না নজেল। অনেকেই এই দেশি এয়ারেটর তৈরি করে কিন্তু কোনো নজেল থাকে না, শুধু এরকম প্লাস্টিক দেয়। এটা দিয়ে কিন্তু অক্সিজেন যাবে না। দেখেন এটার যে সিস্টেম, সেই সিস্টেমে এই নজেল যেভাবে কাজ করে, এটা দিয়ে পানি তুলবে, সেই তোলার পর এখানে যে সিস্টেম রয়েছে এই নজেলের, এখানে আমাদের এই নজেলটা যদি খুলে দিই, সেটা হচ্ছে বাংলাভাবে তৈরি বলবো। এই দিক দিয়ে শুধু পানি গেলেই কি অক্সিজেন যাবে? কখনোই সম্ভব না। শুধু এটা দিয়ে কখনো তাকে এয়ারেটর বলা যাবে না, এটা থাকতে অবশ্যই এই নজেল থাকতে হবে। কিন্তু এই নজেল কেন ব্যবহার করবেন সেটা তো বুঝতে হবে, আপনার তো জিজ্ঞাসা আছে তাই না? তো দেখাচ্ছি, আসেন। তো এখানে এই যে নজেল দেখেন, এটা কিন্তু সাধারণ নজেলে থাকে না, এখানে একটা বল দেওয়া রয়েছে এবং এই বলটা এখান দিয়ে যখন পানি বের হয়ে যাচ্ছে, এই বলটা অক্সিজেনটাকে মাইক্রো আকারে ভেঙে পানির সাথে মিশাই দিচ্ছে। যেভাবে পানির সাথে মিশবে সেই ব্যবস্থাটাই করেছে এই নজেল। এমনিতে শুধু পানি গেলে তো অক্সিজেন পুকুরে জমা হবে না।
আমাদের কাছে যে এয়ারেটর রয়েছে এটি 8 নজেলের এয়ারেটর। আপনার ইচ্ছা করলে 2 নজেল, 4 নজেল, 6 নজেল, 12 নজেল, 24 নজেলের এয়ারেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার যে পাম্প রয়েছে সেটি হাফ ঘোড়া, 1 ঘোড়া, 2 ঘোড়া, 3 ঘোড়া হয় এবং এটার আউটপুট যেটা দেখছেন এটি 2 ইঞ্চি, এরকম 1 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম হয়। অর্থাৎ যার যেরকম পুকুর সেই পুকুর অনুসারে আপনি এরকম কয়টা নজেল লাগাবেন, কত ঘোড়া মোটর লাগাবেন, সব ধরনের আমাদের প্যাকেজ রয়েছে। 2 নজেলের, 4 নজেলের, 6 নজেলের, 8 নজেলের আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। প্রিয় মাছ চাষি, আপনারা যারা মাছ চাষ করছেন প্রযুক্তি নির্ভর মাছ চাষ করুন এবং পুকুরের মাছের নিরাপত্তা নিশ্চিত করুন। আর এই এয়ারেটরের সাথে আপনি পাচ্ছেন একটি প্রোবায়োটিক ফ্রি। এই প্রোবায়োটিক ব্যবহার করলে আপনার পুকুরের অ্যামোনিয়া দূরীভূত হবে, পিএইচ ঠিক থাকবে, ডিও লেভেল ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে এবং মাছের আপনার যে খাদ্য খরচ সেটাও কমে যাবে। আর এটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আমাদের এই এয়ারেটর ক্রয় করলেই। প্রিয় মাছ চাষি, দেশের সব জায়গায় আমরা এই এয়ারেটর হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা যারা পুকুরের মাছের নিরাপত্তা নিশ্চিত করতে চান এবং অধিক ফলন পেতে চান, স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে, দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রযুক্তির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।